আর দাগি প্রসঙ্গে বলতে গেলে যদি আমি এসভিএফ আলফায় নিয়ে কথা বলি বা শাকিলকে নিয়ে কথা বলি, সে আমার বন্ধু মানুষ, আমার প্রথম ছবির অর্থদাতা, সে প্রডিউস করেছে। ঝগড়া প্রচন্ড করি আমি, এটাকে মানুষ ঝগড়া বলে বা বাহাস বলে হয়তো বা, বাট আমি আসলে এটাকে ঝগড়া বলি না, আমি বলি হচ্ছে আমি আসলে কনভিন্স হতে চাই, নিজেকে কনভিন্স করতে চাই। সেটা অনেকের কাছে তর্ক বা বিতর্ক বা ঝগড়া মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয় যে বোঝাপড়া। হ্যাঁ, তো শাকিলের সাথেও হয়, বিরক্ত হয়, আবার কাছে টেনে নেয়। আর চরকির সাথে আমার, চরকির সাথে এর এর আগেও বলছি, নতুন করে বলার কিছু নাই। একদমই প্রথম দিকের সিরিজ যেটা মরীচিকা, সেটা আমরাই করেছি, আমি, শিহাব ভাই। আমার একটা ছোট্ট একটা চরিত্র ছিল বাবু ভাই নামে, নেগেটিভ ক্যারেক্টার। সো আমি I am looking forward সবসময় দেশীয় প্ল্যাটফর্মকে আমরা সবসময় এগিয়ে রাখবো, এবং এটা শুধুমাত্র চরকির যে দায়িত্ব আমাদের প্রতি তা না, আমাদেরও দায়িত্ব আছে বিং এ পারফর্মার, চরকির প্রতি আমাদের দায়িত্ব আছে যে আমরা প্ল্যাটফর্মের রাজধানী চরকিকে দেখতে চাই, এরকম আমরা সবসময় বলতাম আগের থেকে, অনেক আগের থেকে। আর শিহাব শাহীন সম্পর্কে বলতে গেলে তার সাথে আমার আসলে তর্কই হয়, ভালোবাসা প্রচন্ড তর্ক হয়, এবং এটা তর্কটা দিনকে দিন বেড়েই চলেছে। হ্যাঁ, তো আমি খুব পজিটিভলি নেই, কারণ দিনের শেষে আমরা আবার মিলে যাই। তো এখন তো এটা মুখে নাই, এখন হাতাহাতি পর্যায়ে চলে গেছে, শিহাব সাহেবের সাথে তর্কটা মুখে নাই। তো সে তার, আমি তাকে আমার সবচেয়ে বড় ভালো লাগে যে একজন মানুষের, আমার কাকার বয়সী, আমি তাকে কাকু ডাকি, তার বয়স হয়েছে কিন্তু সে আসলে ভাবনার দিক থেকে অনেক আধুনিক।
শিহাব ভাই চাইলে শিহাব ভাই চাইলে কথা বলতে পারেন, উসখুস উসখুস করতেছে, তর্ক জয়েন করতে পারতেছে না, আমি দেখতে
হ্যাঁ,
এই মাইক্রোফোন দিবেন কি দিবেন না, দিবেন কি
পাচ্ছি। চাইলে আপনি তর্কে করতে পারেন।
এরকম এরকম করতেছে সে, এটা বললি।
দিবেন না, না দেন না, দিয়ে দেন। না না না, আমি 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 একটু দেখতে চাই, আপনার কথা শুনতে চাই।
আচ্ছা বইল, আমি শেষ করে নিই, তাহলে খেয়েই হারাই ফেলবো। তো শিহাব শাহীন সম্পর্কে, কারণ প্রশংসার কথাটা আসবে এখন আর কি, যে আমার কাছে মনে হয় যে উনি যতই বয়স হন না কেন, ওনার ভিতরে যে বাচ্চা সুলভ আচরণটা আছে এবং ওনার যে সফটওয়্যার প্রতিনিয়ত আপডেট হয়, তো এই জন্য উনি মনের দিক থেকে এবং কন্টেন্ট বলার ক্ষেত্রে উনি খুব আধুনিক এবং ওই স্টাডিটা উনি রাখেন। এটা যদি আমি বলি শুধু স্ক্রিপ্টিং বা চিত্রনাট্য না, মিউজিক সেন্স তার খুব ভালো এবং সব কিছুর ক্ষেত্রেই। এবং অনেকে তাকে বলে হিট মেশিন, আমার কাছে মনে হয় যে উনি আসলে সময়টা ধরতে পারে যে এই টাইম লাইনে আসলে কি ডেলিভার করতে হবে, এবং একই সাথে তার যে যারাই কাজ করেন তাদেরকে দিয়ে উনি কাজটা বের করে নিয়ে আসতে পারেন। আর অনেক লিমিটেশন আছে, সেটা এখানে বলা যাবে না, সেটা পার্সোনালি বলতে হবে। হুম তো সোফার উনি আমাকে অ্যাজ এ পারফর্মার অনেক স্নেহ করেন এবং সম্মান দেখান, এবং যত তর্ক বিতর্ক যাই হোক না কেন অ্যাজ এ ডিরেক্টর আমি তাকে প্রচন্ড সম্মান করি এবং তার প্রতি আমার অবশ্যই আস্থা আছে এবং আমাদের সকলের আস্থা আছে। শেখ ভাই, I love you, আমি তোমাকে ভালোবাসি।
Love you too. Same here.
তো আর যদি বলি কো আর্টিস্ট, কো আর্টিস্ট বললে অনেক দীর্ঘ হবে। সেখানে আমার আমার যে আমাকে যে নাটকে নিয়ে আসছিল, অভিনয় জগতে নিয়ে আসছিল, যার নাম, যার হাত ধরে আমি আসছি, একজন গাজী রাকায়েত, ঘর ছাড়া নামে একটা ধারাবাহিক দিয়ে আমার পদচারণা নাটকে, উনি আমার সামনে বসে আছেন। তো আমি খুব ব্লেসড যে আমার প্রথম ছবিতে আমার এই সৌভাগ্য হয় নাই, আমার দ্বিতীয় ছবিতে আমি তার সাথে স্ক্রিন শেয়ার করতে পারছি। সো রাকায়েত ভাই শুধুমাত্র উনি আমার গুরু না, আমি যখন একদম ছোটবেলায় যখন দেখতাম স্ক্রিনে ওনার বড় চুল, সো আমার কাছে সবার থেকে আলাদা ওনাকে লাগতো, যে ওনার যে এক্সপেক্টারটা ওনাকে আমার ডিফারেন্ট লাগতো, এই জন্য আমি বেশি করে তাকে দেখতাম। তো তখন আমার মনে হতো যে এই যে নায়কোচিত ব্যাপারের বাইরেও যে একজন ক্যারেক্টার বা একজন মানুষ আলাদাভাবে নিজের গ্রহণযোগ্যতা বা টানতে পারে, এই ফিলিংসটা কিন্তু ওই দুই হাজার চার পাঁচের ওই সময় অভিনয় আসার থেকে ওনার কাছ থেকে আসা। আমরা দেখতাম যে উনি একটু ডিফারেন্টলি নিজেকে পোর্ট্রে করতো। সো এই যে এইগুলো আসলে বলা উচিত। এবং আমার সামনে বসে আছে মনিরা মিঠু আপা, খুবই গুণী অভিনেত্রী, সবাই জানেন আপনারা। ওনার সাথে আমার এই প্রথম সিনেমাতে স্ক্রিন শেয়ার। এবং আমি বলবো যে আমার বন্ধু বন্ধু মানুষ রাজীব সালেহিন, ছবিটা দেখলে আপনারা বুঝবেন অসম্ভব ভালো করেছে, আমার চোখে খুব ভালো করেছে। এবং এখানে আর পারফর্মার দেখতে পাচ্ছি না, এখানে আমার খুব আদরের বা পছন্দের বলা হয়নি কখনো, মাশা আছে, ওর গান আমার খুব পছন্দ। আর পাশেই বসে আছে হ্যাঁ জেফার। জেফারকে আমরা অনেকে অনেকভাবে পোর্ট্রে করি, কিন্তু খুবই হাইলি ট্যালেন্টেড একটা মেয়ে এবং খুবই ইজি গোয়িং, মানে খুবই ইজি গোয়িং বলতে মানে হচ্ছে অন্য কোনো কিছু না, খুব খুব সাধারণভাবে সাধারণ একজন মানুষ।
কমফোর্টেবল।
এবং আমার ফাইন্ডিংস হচ্ছে যে খুব কারণ টুইস্টিং করতে আপনারা পছন্দ করেন, করে ফেলতে পারে ইজি গোয়িং কি ভাই। হ্যাঁ, তো আমার কাছে খুব সহজ মনে হয়, সহজ মনের মানুষ মনে হয় এবং খুবই ট্যালেন্টেড। ও অ্যাকচুয়ালি খুবই ভালো কম্পোজার এবং লিরিসিস্ট, এবং একই সাথে অথবা শুধুমাত্র আপনারা জানেন যে সে একজন গায়িকা, কিন্তু গায়িকার পেছনেও তার অনেক গুণী পরিচয় আছে, বিশেষণ আছে। এখন আসি আমার পাশে যারা বসে আছে তাদেরকে নিয়ে। সুনেরাকে নিয়ে প্রথমে বলবো, কারণ হচ্ছে সুনেরার সাথে আমার প্রথম স্ক্রিন শেয়ার। এটা শুধু সিনেমা না, যে কোনো কন্টেন্টই সুনেরার সঙ্গে আমার এর আগে কখনো কাজ করা হয় নাই। এবং খুবই কোঅপারেটিভ, খুবই ইমোশনাল, খুবই সেন্সিটিভ। তো আমার মনে হয় যে একজন পারফর্মারের এই ধরনের এক্সপ্রেশন বা এই ধরনের বিশেষণ থাকা উচিত, নাহলে পারফর্মার হওয়া যায় না। যারা কমপ্লিকেটেড তাদের মধ্যে ইমোশনটা বাইরে আসে না, বের হয়ে আসে না। সো আমার মনে হয় যে আমি স্ক্রিনে দেখেছি, ওর কাজ আমার দেখা আছে, খুবই ট্যালেন্টেড একজন মানুষ, এবং আমি ওকে thanks জানাতে চাই যে নিজেকে দাগির সাথে সম্পৃক্ত করার জন্য। Thank you so much. And lastly Toma Mirza, হুম মাসুদের ময়না, এখন সে নিশানের জেরিন। আমি খুব বেশি বাড়িয়ে বলবো না, আমার কাছে মনে হয় যে ওর মধ্যে একটা স্পিরিচুয়াল একটা জায়গা তৈরি হয়ে গেছে যে ওকে করতে হবে, এই নেশাটা ওর মধ্যে আছে, এই দৃঢ়তা ওর মধ্যে আছে, ভালো করতে হবে, যেখানে ফ্লস সেটা নিয়ে ওয়ার্ক করবে, কিভাবে ভালো করা যায় আলোচনা করে। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীদের আসলে এই জিনিসটা অনেক পজিটিভ, যে তার যে মানে চর্চাটা, তার যে যে স্ক্রিনে আসাটা, এবং সেটা নিয়ে সে অনেক সিরিয়াস থাকে। তো এবং টাইম মেনটেন করা খুব সুন্দর। আমি একটু টাইমে কাছে আছি, সেটা আস্তে আস্তে বয়সের সাথে সাথে আমি শিখে যাব, ওটা ঠিক করে নিব ইনশাল্লাহ। আর সোফার আমার মনে হয় যে আপনারা সবাই ট্রেলার দেখলেন, আমিও আজকে প্রথম দেখলাম এইভাবে বিজিএম সহ, সাউন্ড সহ, কালার সহ। আমার কাছে খুবই অসম্ভব ভালো লেগেছে এবং আমিও ইমোশনালি অ্যাটাচ করে ফেলছি। আমি জানি না এটি স্পয়লার কিনা, বাট আমি ইমোশনালি কানেক্টেড ফিল করছি ট্রেলারের সাথে। সো thanks to my পর্দার পিছনের টিম, যারা তাদের শ্রম দিয়ে এই প্রমোশনাল ট্রেলারটা আপনাদের সামনে উপস্থাপনা করছে। আমার মনে হয় অনেক কথা বলে ফেলছি, এখন রোজাই ধরছে। Thank you.
Thank you, thank you so much.
আমি ওর কাকার বয়সী না।
কাকা কাকু, শিয়াব কাকু, বাট আমি ডাকি, সে আমার এত কাছের।
আচ্ছা, কথা তো শেষ হলো, কিন্তু মানে অনেক প্রশ্ন এখনো রয়ে গেছে সাংবাদিকদের মনে।
ও হ্যাঁ, তাই।
ইফতারের সময় কিন্তু বেশি দেরি নাই, তো একটু দ্রুত প্রশ্ন করলে তাড়াতাড়ি শেষ করতে পারবো। প্রথম প্রশ্ন কে করতে চান? একটু হাত দেখি। মাইক্রোফোন ওই কর্নারে, হোয়াইট হোয়াইট টি শার্ট, ওই কর্নারে হোয়াইট টি শার্ট।
মাইক্রোফোনটা দিন ওনার দিকে, বলুন,
হ্যালো, শোনা যায় আমার কথা?
শুনতে পাচ্ছি।
নিশো ভাই, আহ,
আচ্ছা ওয়েট ওয়েট, এত একটু পরে টাইম দিব আমি আবার, প্লিজ। হ্যাঁ যাচ্ছি, বলুন, আপনি বলুন, আমরা শুনতে পাচ্ছি,
আমার প্রশ্নটা নিশো ভাইয়ের কাছে, মানে আহ, সুড়ঙ্গর মধ্যে ঢুকে দাগি হয়ে বের হলো, এই যে পেছনের যে গল্পটা, এত একটা বিরতি, এই গল্পটার মধ্যে কি ছিল আসলে যে কারণে উনি আহ, কাজটা করতে রাজি হলো?
প্লিজ। নিশো ভাই উত্তর দিন, আপনার কাছে প্রশ্ন করেছে।
আমার মনে হয় যে এই এই প্রশ্নের উত্তরটা আমি কিছুটা আমি বলে দিয়েছি উত্তরটা। আবার বলতে হচ্ছে, আমার কাছে কখনোই মানে সময়টা দীর্ঘ হলে সেটা আমার কাছে যথার্থই মনে হয়, যদি কন্টেন্ট ওরিয়েন্টেড হয়। যেমন এই গল্পের জন্য আমি সুড়ঙ্গেতে অনেক ছিমছাম ছিলাম, আমি ভেবেছিলাম যে অনেক পাতলা জীবনযাপনই কাটাবো, কিন্তু টিম থেকে যখন বলা হয় যে আমাকে ওয়েট গেইন করতে হবে, তো আমাকে দশ কেজির মতো বলছিল, আমি পনেরো কেজির মতো ওয়েট গেইন করে ফেলছি আর কি। ভাতের অভ্যাস, ভাত এবং কার্ব, এটা একবার শুরু হয়ে গেলে এটা নেশার মতো কেউ ছাড়তে পারে না। তো আমি I am trying my level best, কারণ নেক্সট প্রজেক্টের জন্য আবার তারা বলছে বিশ কেজি ওয়েট ডাউন করে ফেলতে, মানে কাটল ডাউন করতে। So I am trying. আর আমার মনে হয় যে এটাই, মানে আমার কাছে কোনো কিছুই মনে হয় না দেরিতে আসে, আমার কাছে মনে হয় যে সব কিছুই সঠিক সময়েই আসে। আমরা চাইলেও সেটা আগে নিয়ে আসতে পারি না বা পরে নিয়ে যেতে পারি না। তো আমার কাছে খুবই, আমার কাছে ঠিকঠাক মনে হয়। হ্যাঁ, দর্শকের জায়গা থেকে যারা দর্শক, যারা আমার ফ্যানরা, তারা কিছু ইমোশনালি তারা চায় যে অনেক বেশি কাজ করি, কারণ তারা প্রতি ইভেন্টেই অনেক কাজ দেখতো, সেই জায়গা থেকে কাজের সংখ্যা অনেক কম। তো আমি যেহেতু একটা কমিটমেন্টে বিশ্বাস করি, আমি বলেছিলাম যে যখন আমি সিনেমাতে কাজ করব তখন আসলে অন্যান্য কন্টেন্টে আমাকে খুব বেশি একটা দেখা যাবে না। সো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই এই তিনটা চারটা কন্টেন্টের ক্ষেত্রে হয়তো একটু সময়টা বেশি নেওয়া হবে আর কি। এই আমি আমি ভাবতেছি যে এটা এটা কে জ্বালাচ্ছে, এটা কে পাঠাইছে। হ্যাঁ,
ওকে, নেক্সট কোশ্চেন, মাইক্রোফোনে, মাইক্রোফোনে।
না, এটার অ্যান্সারটা আসলে প্রথম যেমন মানে নায়িকা নিয়ে কেন এই প্রশ্ন আসে, প্রথম সিনেমার বাবাকে ছিল, ভাইকে ছিল, বোনকে ছিল, তো এইটা আসলে আমার এখতিয়ারের মধ্যেই নাই যে নায়িকা কে হবে।
হ্যালো
এইটার উত্তরটা আসলে আমার মনে হয় শাকিলটা দিতে পারবে এবং ডিরেক্টর দিতে পারবে এক। বাট প্রথম ছবির নায়িকা যখন তমা মির্জা হয়, অনেকেই প্রশ্ন করেছিল সোশ্যাল নেট মানে মিডিয়াতে, আমি খুব কম থাকি, যে হোয়াই তমা মির্জা। আপনার সুড়ঙ্গ দেখার পরে তারা তাদের অ্যান্সার পেয়ে গেছে। হুম, কারণ আমার কাছে মনে হয় ওই চরিত্রটা তোমার থেকে ভালো পুল অফ কেউ করতে পারতো না, এটা আমিও বিশ্বাস করি। অ্যান্ড এটাও সিমিলার, এই যে কোশ্চেনটা অ্যারাইজ হয়েছে সেটার উত্তরটা অবশ্যই তারা দিবে, শিহাব ভাই এরা দিবে, শাকিল দিবে। বাট আমার কাছে মনে হয় যে আফটার ওয়াচিং দাগি, দাগি দেখার পর সবার কাছে এটা মেক সেন্স করবে যে why Toma Mirza.
Thank you.
Misho ভাই, একটা প্রশ্ন আজকে এই যেদিকে আমি আমি আপনার ডান দিকে, ওকে, আপনি যেভাবে আজকে এন্ট্রি নিলেন, আমি খুবই নিশ্চিত যে আপনার এইভাবে আসামির পোশাকে সিনেমার প্রচারে আসার সারা দেশে আজকে আলোচিত হবে এবং ইতিমধ্যে আমরা যারা ভিডিওগুলো পোস্ট করেছি আমরা দেখছি যে ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। বাংলাদেশের সিনেমার প্রচারের ক্ষেত্রে এটি একটা বিরল ঘটনা আজকে ঘটলো। আপনাদের এই আইডিয়াটা মেকিং এর ক্ষেত্রে যে আপনি প্রেস মিটে এই পোশাকে, আসামির পোশাকে আসবেন, এই আইডিয়াটা আপনারা কিভাবে মেক করলেন সেই গল্পটা একটু জানতে চাই। Thank you.
এটার উত্তর কে দিবে?
অবভিয়াসলি the team, টিমদের এটা একটা বুদ্ধি। আমি একবার দুইবার বলেছিলাম যে, অনেক আগে বলেছিলাম যে আমি আমার দাগির পোশাকেই যেতে পারি, কারণ এটা রিলেট করে। হ্যাঁ, বাট আমাদের ইন্টেনশন
কিন্তু কিন্তু ক্রেডিটটা কিন্তু আসলে আমি স্পেশালি যদি সত্যি বলি সেটা আসলে আফরান নিশোকেই দিতে হয়, কারণ এই আইডিয়াটা তার মাথা থেকে প্রথম এসেছে।
এই যে আমার কাছে মনে হয় যে শাকিলের মাথা থেকে আসছে।
না, আমি সত্যিটা বললেও পরের সিনেমাও আমরা নিজেকেই চিন্তা করব, তো আমরা সত্যিটা বলতে পারি যেটা নিশোই হঠাৎ একদিন বলল যে এরকম হয় কি, আমরা নিশো যেটা বললো যে টিম, তো নিশো আমাদের টিমের একজন মেম্বার, এই ক্রিয়েটিভ টিম হোক অথবা প্রমোশনাল টিম হোক অথবা ক্রিয়েটিভ, মানে সব কিছুর মধ্যেই নিশোর সেই ইনভলভমেন্টটা ছিল এই সিনেমাতে। এবং আমরা যখন, এটা তো ন্যাচারালি যেহেতু সিনেমা ঈদের দিন থেকে আসছে, তো আমরা যখন ভাবছিলাম যে আমরা কিভাবে তো একটা প্রেস কনফারেন্স করব, আপনাদের সঙ্গে কথা বলবো, সিনেমা রিলিজ হচ্ছে, এগুলো নিয়ে কথার পাশাপাশি আসলে কিভাবে আপনাদের সামনে হাজির হওয়া যায়, তো সেই জায়গা থেকেই কিন্তু সত্যিকার অর্থে নিশোই প্রথম বলেছিল এবং তারপর সেটাকে আমরা এক্সিকিউট করার জন্য যা যা করা দরকার সেটা আমরা করেছি। আর আরেকটা জিনিস, আপনারা এই প্রশ্নটা এখনো আসে নাই, আপনারা মনে হয় গতকালকে দেখেছেন যে নিশো নিশো নিশোকে নায়ক আমরা বানাই নাই, গাজী রাকায়াত ভাই বানিয়েছে, কিন্তু নিশোকে গায়ক কিন্তু আমরা বানিয়েছি। তো গতকালকে নিশো প্রথম তার সিনেমার যে প্রমোশনাল গান যেটা যেটা টাইটেল ট্র্যাক, সেখানে সে নিধির সঙ্গে, আরাফাত মহসিন নিধির সঙ্গে প্লেব্যাক করেছে। হ্যাঁ হ্যাঁ আমি জানি না আছে কিনা, আরেকবার দেখা যেতে পারে হয়তো, কিন্তু গতকালকে থেকে আমরা ট্রিমেন্ডাস রেসপন্স পাচ্ছি। দেখেন, আমার একটা কথা হচ্ছে, প্রমোশনাল কন্টেন্টটা কেমন হয়েছে সেটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই প্রমোশনের মাধ্যমে দর্শককে সিনেমাটা দেখবার জন্য সিনেমা হলে নিয়ে আসা। এবং এটার দেখেন, আমি বারবারই একটা কথা বলি যে আমি যত ভালো প্রমোশনই করি না কেন, যত ইনোভেটিভ আইডিয়া নিয়ে হাজির হই না কেন, সিনেমাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু দর্শক রিজেক্ট করে দিবে। হয়তো দর্শককে আমি প্রথম প্রমোশন দিয়ে আমি প্রথম দিন নিয়ে যাব, দ্বিতীয় দিন হয়তো আরো কিছু দর্শক আসবে, তৃতীয় দিন আসবে, তারপর কিন্তু দর্শক যদি চিটেড ফিল করে যে আমি প্রমোশন করে যে কথাটা বললাম, যে ইমপ্রেশনটা ক্রিয়েট করলাম, সেটা হয়তো সিনেমাটা দেখবার পরে সে একটা ডিফারেন্ট ইমপ্রেশন পেল, তাহলে কিন্তু আসলে দর্শক আর বিশ্বাস করবে না আমাদেরকে। তো আমরা বারবারই নিশো যে কথাটা একটু আগে বলছিল যে কেন নিশো দুই বছর সময় নিয়েছে এবং এই সিনেমাটার জন্য ও, যেহেতু আমি কোনো স্পয়লার দিতে চাই না, একটা ওর একটা ক্যারেক্টার বা একটা সময়ের ক্যারেক্টারের জন্য ওকে প্রায় দশ কেজি ওজন বাড়াতে বলা হয়েছিল, সেটা ডিরেক্টরের কল, এবং সেখানে সে ওর ওই এই ওভার ডেডিকেশনটাই আমার ভালো লাগে যে ও পনেরো কেজি বাড়িয়েছে। আবার সামনে যে সিনেমা নিয়ে আমরা ভাবছি সেই সিনেমাতে he is correct যে আরো বিশ কেজি ওজন কমাতে হবে, আর আদারওয়াইজ ওই ক্যারেক্টারটা হবে না।
বাহ,
সো নিশোর যে এই ডেডিকেশনটা, এবং আমরা মনে করি যে সিনেমার কন্টেন্ট নিয়ে যে কাজ করা, আর শিহাব ভাইকে আমরা সেকেন্ড সিনেমায় কেন শিহাব ভাইকে নিয়ে ভাবলাম, এটার কারণ হচ্ছে মানে নিশোর সেকেন্ড সিনেমা, কারণ আমরা একটা গল্প নির্ভর দুর্দান্ত একটা গল্প বলবার চেষ্টা করেছি, কিন্তু সেটা কিন্তু একদমই পপুলার জনরায়। সো এখন সারা পৃথিবীতেই কিন্তু আপনার আপনার পপুলার জনরা এবং অ্যাস্থেটিক্যালিও সেটা রিচ, এই কম্বিনেশনটা যখন আমরা ঘটাতে পারবো, দর্শক কিন্তু তখনই সেই সিনেমাটা রিসিভ করবে। সো যত প্রমোশন, এই প্রমোশন ভালো সিনেমাটা দেখবার জন্য। দর্শকদেরকে আমার একটাই বলার আছে যে সিনেমা যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলেও খারাপ বলবেন। আমাদেরকে মানে আমরা চাই না যে, আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম চাই এবং আমাদের সেই কনফিডেন্স আছে যে এই কথাটা বলবার, এই কনফিডেন্সটা নিয়ে বললাম যে সিনেমাটা তো আমরা দেখেছি, তো দর্শককে আমরা হতাশ করব না, শিহাব শাহীন হতাশ করবে না আশা করি।
নিশো ভাই,
হুম,
এটার মানে, এটার মানে তো আপনি বলবেন, এটার মানে কি? স্পেশাল একটা আল্লাহর নাম থাকলে অনেকে অনেক হয়তোবা লাক ফিল করে। আপনারা হয়তোবা এরকম অনেক ঘটনা আছে, আপনারা যদি মুভি লাভার হন, এটা একটা মেটাফোর, এটাও একটা ইঙ্গিত। হ্যাঁ, হঠাৎ করেই কেন এই নাম্বারের কয়েদি সে? তো আমার আমার মনে হয় যে আল্লাহর নাম থাকলে হয়তোবা একটা লাক ফেভার করে। তো নিশান চরিত্রের হয়তোবা ভাগ্য এবং দুর্ভাগ্য দুটোর সাথে হয়তোবা এই নাম্বারটারও মিল থাকতে পারে। সেজন্য আসলে আবার সিনেমাটা দেখতে হবে আর কি।
নিশো ভাই, নিশো ভাই, কালের কণ্ঠ থেকে আমি জাকির বলছি।
আমার
দুটো প্রশ্ন রাখবো যে মাসুদ ময়না থেকে নিশাত জেরিন জার্নিটা কেমন ছিল? আরেকটা প্রশ্ন, নিশান জেরিন জার্নিটা কেমন ছিল?
নিশান জেরিন, নিশান। হুম,
আর আপনার কণ্ঠে গানটা শুনতে চাই।
আচ্ছা,
ওই যে কপিরাইট ক্লেম আছে, গান গাইতে না তো আমরা এটা ঠিক করে দিচ্ছি যে যতবার আমি গাবো, হ্যাঁ হ্যাঁ যতবার আমি গাবো এটা একটা পেমেন্টের একটা ব্যাপার আছে, বুঝতে পারছেন?
নিশো হচ্ছে স্টুডিও সিঙ্গার।
তো আমরা ফ্রিতে গাওয়া যাবে না, এটা আমরা একটা রুলস করে দিছি। আমি আপনাকে পার্সোনালি শোনাবো কানে কানে, ঠিক আছে? আচ্ছা, জার্নিটা হয় মাসুদ আর ময়নার জার্নি, গল্পের জার্নি মাসুদ আর ময়নার, সে সময় আপনারা দেখতে পাচ্ছেন কেমন জার্নিটা ছিল। আর দাগির নিশান এবং জেরিনের যে জার্নিটা, সেটা দেখার জন্য আপনাকে দাগি দেখতে হবে, তাহলে আপনি জার্নিটা, এদের দুজনের যে জার্নিটা, সেটা আপনি বুঝতে পারবেন।
Thank you.
আমি আমি কখনোই প্রাচ্যনাট্যে যাই নাই, আমি জানি না আপনাকে কে কোথা থেকে এই ইনফরমেশনটা পাইছেন, বাট হ্যাঁ অবশ্যই প্রাচ্যনাট্য আমার খুব পছন্দের দল এবং প্রাচ্যনাট্যে আমার আমার অনেক পছন্দের মানুষরা কাজ করে। হুম, এটা পাভেল ভাই হোক, প্রীতি হোক, শতাব্দীদা হোক, অনেক কাছের মানুষ আছে এবং আমার খুব পছন্দের। তো একই অর্থে মানে অন্যান্য নাগরিকও যে আমার পছন্দের না তা না, ঢাকা থিয়েটার যে আমার পছন্দের না তা না, সবাই পছন্দের। তবে হ্যাঁ আমি আমি কোনো থিয়েটার ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি না, বাট এটা আমি যে অনেক বেশি প্রাউড ফিল করি তাও না। বাট একটা একটা অনুশাসনের মধ্যে দিয়ে একজন পারফর্মারের বড় হওয়া অবশ্যই উচিত। হুম, কারণ সবাই হয়তো বা আমার মতো ব্লেসড হবে না, সবাই হয়তো বা আমার মতো লাকি হবে না। কিন্তু আমি যেটা আমার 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 যেটা আমার সাথে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে আমি অলরেডি I am কাজ করা শুরু করে দিই এবং সেখান থেকে একটা ফিডব্যাক পাওয়া শুরু করি এবং তখন আমি রাকেশ ভাইয়ের সাথে কথা বলতাম যে আমি কি থিয়েটারে জয়েন করব, কারণ আমি এটা প্রফেশনালি একটা প্যাশন থেকে করতেছি, কিন্তু আমি প্রফেশনালি অ্যাক্টিংটাকে ডিল করতে চাই। তো তখন অনেক সিনিয়রই আমাকে বলেছে যে তুমি যেহেতু রেগুলার বেসিসে এখন অভিনয় করছো, তুমি থিয়েটারের যে সময়টা সেটা মেনটেন করতে পারবা না। তার মানে কি, যদি না করতে পারো ডেডিকেটেডলি তাহলে সেখানে জয়েন করার কোনো মানে হয় না। হ্যাঁ, আর যদি পারো সবকিছু বাদ দিয়ে তাহলে you should. তো আমার কাছে মনে হয় যে আমার কাছে তখন এই যখন থিয়েটার ব্যাকগ্রাউন্ড থাকে না, তখন একজন সিনিয়র মেম্বার আমার কাছে থিয়েটার বা আমার কাছে ইনস্টিটিউশন হয়ে কাজ করে, যারা আমার কো আর্টিস্ট। সো আমি অনেক সিনিয়র যারা, যাদের সাথে কাজ করছি, তারা কিভাবে কাউন্টার দেয়, কিভাবে এক্সপ্রেশন দেয়, অ্যান্ড ওই প্রতিদিন কথা বলতাম। সো ওইটাই তখন আমার কাছে থিয়েটার, একজন কো আর্টিস্ট আমার কাছে তখন থিয়েটার ছিল। এবং আস্তে আস্তে এখনো কিছু হয় না, বাট লোকমুখে বুঝি যে কিছু একটা হচ্ছে, হ্যাঁ তখন বুঝতে পারি যে না কিছু একটা হচ্ছে হয়তোবা। কিন্তু আমি বলবো যে এটার কোনো শেষ নাই। বাট যারা অভিনয়ে আসতে চায় আমার মনে হয় যে এভাবে থিয়েটার ব্যাকগ্রাউন্ড থাকাটা অবশ্যই খুব দরকারি। হুম,
thank you. আর আপাতত কোনো কোশ্চেন নিচ্ছি না, কারণ আচ্ছা একটা প্রশ্ন ছিল শিহাব শাহীনের কাছে।
হ্যাঁ।
ওকে, আমরা শেষ করতে চাই কারণ একদম ইফতারের সময় হয়ে গেছে। Last question, okay last question
আমি একটা প্রশ্ন করেই ফেলি আজকে। নিশো ভাই, এপাশে আহ, দিনে।
বলুন।
মানে কোনো অভিনেতাকে আমি এতবার বলতে শিখিনি যে পেছনের আসলে কৃতিত্ব রাকাত ভাইকে যেভাবে দিচ্ছিলেন আপনি, আমরা একটু রাকাত ভাইয়ের কাছ থেকে শুনতে চাই।
খুব ভালো,
একটা প্রেস কনফারেন্সে না হলেও বিশ বারের মতো তার নাম বলেছেন। এই যে অতীতকে স্মরণ করা, মনে রাখা, এটা শেকড়কে যে ভুলে যায় না অভিনেতা, আমরা রাকাত ভাইয়ের একটু কথা শুনতে চাই এই ব্যাপারটায়।
আপনার মাইক্রোফোনটা যদি একটু এদিকে পাস করে দিন। স্যার আপনি এখানে চলে আসুন ডাসে।
এই মুহূর্তে অনেকেই আছে, আমি দুইজন অভিনেতা অভিনেত্রীর নাম বলতে চাই। আমার সুনেত্রার সাথে কাজ কম হয়েছে। আমাদের মিডিয়াতে সবাই আগে সৌন্দর্যটাকে দেখে, তারপর অভিনয় করে। আর কিছু কিছু আছে আগে অভিনয়টা করে, তারপর সৌন্দর্যটাকে দেখে। এখানে নিশো এবং তমা এই দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। তমা সৌন্দর্য হচ্ছে অভিনয়টাকে আগে দেখে, তারপরে সৌন্দর্য। আর নিশো, নিশো মানে আমি কি বলবো, ও অনেক কিছু বলে দিয়েছে। ও যখন স্ক্রিনে আসে ও স্ক্রিনটাকে ভরে ফেলে, কি যেন একটা হয়। এইটা ওর আগে থেকেই ছিল, তবে আজকে ও অনেক বেশি বলে ফেলছে আমার সম্পর্কে, বলা হয় না। বাট আসলে এই সেভেন এইট সিক্স এইটা দেখতে হবে, এই ছবিটা দেখা গেলে। আমি যেহেতু পেলাম, আমি শুধু এটুকুই বলি, এখানে শিহাব শাহীন আছে, অসম্ভব সুন্দর একটি চিত্রনাট্য এবং গল্প দাগি, এবং খুবই মৌলিকতা আছে, এখনকার সময়কে ধরা হয়েছে। সুন্দর অভিনীত একটি চলচ্চিত্র আমার মনে হয় দর্শক দেখতে যাচ্ছে। আর আমার আরেকজন নিশোর কয়েকট্রেস শুনেছি এখানে আছে, ওকে না আমি প্রথমে যখন ও কথা বলে উঠলো আমার মনে হলো যে এত চমৎকার বলিষ্ঠ কণ্ঠ এবং উচ্চারণ, খুবই ভালো, গুড একটা টিম। নিশো, আমি বলি কোনো নায়ক যদি ভালো অভিনেতা হয় তাহলে সেটা হয় উত্তম কুমার। নায়ক খারাপ অভিনেতা না হলে অনেক আছে, আপনারা জানেন, এটা বলতে চাই না। এবং নিশো কখনই নিজেকে হিরো ভাবেনি, অভিনেতাই ভেবেছে, এবং যেটাই ওকে আজকে এই জায়গায় নিয়ে এসছে, আমি মনে করি ওর জীবনের একটি ভালো কাজ দর্শক দেখবে, এবং অনেক অনেক ভালো একটি কাজ। আর ও সামনে এখনো মাত্র একজন অভিনেতা, মাত্র তো শুরু হলো, দুটা ছবি করেছে, অনেক কিছু আছে, আমাদের আশীর্বাদ আছে। তো আমার পুরো টিমের পক্ষ থেকে আশা করছি একটি একটা ভালো চলচ্চিত্র আমরা দেখতে পাচ্ছি। Good team. Thank you সবাইকে। Thank you.
হ্যাঁ।